Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। WBPSC CLERKSHIP 2023-এর একটা গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা যারা WBPSC CLERKSHIP exam 2023 দিয়েছিলেন, সবাই কিন্তু তাদের নিজস্ব যে OMR sheet সেটা এখন দেখতে পারবে, অর্থাৎ যে কার্বন কপি সেটা অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা কিভাবে আপলোড করবেন সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো প্রথমে আমরা যে আপনাদের নোটিশটা পাবলিশ করা হচ্ছে সেটা একটু দেখে নেব। আমি এখন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। ভিউ অলতে যখন ক্লিক করব দেখব যে ফার্স্ট নোটিশটা যেটা আছে, important notice regarding clerkship examination recruitment examination 2023, এটা ক্লিক করলে আমি পিডিএফটা ডাউনলোড করতে পারবো। এবার পিডিএফে আমাদের কী লেখা আছে, ওই সেম জিনিসই আমাদের এখানে লেখা রয়েছে এবং কোথা থেকে আপনারা দেখতে পারবেন সেই জিনিসটা রয়েছে। তো আপনারা ক্যান্ডিডেটস কর্নার নামে যে আপনাদের অফ সেকশানটা রয়েছে, সেই ক্যান্ডিডেটস কর্নার সেকশানে আপনারা 29/10/2025 থেকে 12/11/2025 পর্যন্ত এই OMR শিটটা দেখতে পারবেন। তো আমি এখন চলে যাই ক্যান্ডিডেটস কর্নারটা কোথায় রয়েছে। তো একদম আমি যে ফ্রন্ট পেজটা আছে সেই পেজে চলে এসেছি। দেখতে পাচ্ছেন উপরে এই পপ আপটা লেটেস্ট নিউজে আসছে যে candidates of clerkship examination dot dot করে। একদম আপনারা নিচের দিকে যাবেন। যদি আমরা আরও এক পেজ পিছিয়ে যাই, এটা যেহেতু আমি ডেস্কটপ মোডে খুলেছি, তো ডান দিকে এই যে ক্যান্ডিডেটস কর্নার দেখতে পাচ্ছেন, ক্যান্ডিডেটস কর্নারে এই কদিন আগে আপনাদের যেটা দিয়েছিল সেটা হচ্ছে know your roll number for clerkship examination. যারা হারিয়ে ফেলেছিলেন বা মনে ছিল না তাদের জন্য এটা দিয়েছিল, ঠিক আছে। তারপরে দেখুন এখানে এই যে view OMR for clerkship examination part 1 2023, তো এইটা আমি এখন ক্লিক করব। তো এইটা ক্লিক করার পরে দেখুন আপনাদের কি আসছে, অ্যাডভার্টাইজমেন্ট কোড 13/2023, নেম হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশান, লিঙ্ক এখানে ক্লিক here. তো ক্লিক হেয়ারে আপনি ক্লিক করবেন, দেখুন চলে আসছে যে ভিউ your OMR sheet. তো আপনাকে কী কী দিতে হবে, এখানে আপনাকে রোল নাম্বার দিতে হবে। যখন ক্লিক করবেন সেখানে আপনি আপনার রোল নাম্বার দেবেন এবং year of passing Madhyamik or equivalent examination, এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থটা লাগছে না, এখানে আপনার মাধ্যমিক যে বছর আপনি পাস করেছেন সেই পাসটা দেবেন এবং এরপরে সেন্ড ওটিপি আপনাদের একটা মোবাইলে আসবে, সেই ওটিপিটা আপনাকে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরে আপনার যে OMR sheet সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবে আপনি আপনার যে OMR শিটটা রয়েছে সেই OMR শিটটা আপনারা দেখতে পারবেন এবং অন্য কোনো বন্ধুর যদি রোল নাম্বার এবং তার যদি আপনাদের মাধ্যমিকের পাসিং ইয়ার জানা থাকে তাহলে তার OMR শিটটাও আপনি এখান থেকে সেম রকমভাবেই দেখে নিতে পারবেন। তো যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। এছাড়াও যারা ক্লার্কশিপ এক্সামিনেশান 2023 PRELLI pass করেছেন, মেনের জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন, আমার চ্যানেলে কিন্তু ইংলিশ রিপোর্ট রাইটিং আমি প্রোভাইড করছি। আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আপনারা ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের যে টপিকগুলো রয়েছে সেগুলো আপনি রেডি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।